হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। মামা মামা বলো, সবাইকে বলো গুড মর্নিং বলো মা। এতটা দুষ্টু হয়েছে জানো, কয়দিন ধরে ভীষণ শরীর খারাপ ছিল, একটু ভালো হয়েছে। দেখো রাগ দেখো, ও বাবা, বলো সবাইকে বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং। তোমাদের আশীর্বাদে এখন একটু আমার মেয়েটা ভালো আছে, তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে এরকম যেন ও আর শরীরটা খারাপ করে না। মেয়েটার শরীরটা খারাপ করলে না আমার সত্যি খুব খারাপ লাগে, আর আমার সব কাজকর্ম সব বন্ধ হয়ে যায়। কী করবো বলো, এই তো আমার জীবন। বলো মাম্মা, সবাইকে বলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। বলো মাম্মামের পাশে থেকো বলো। চলো বন্ধুরা, ভালো থেকো, বাই বাই।